আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আজকে আট October দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেট জানাবো। সর্বপ্রথম ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাবো। আর যারা সোনালির বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উত্তম সময়। সোনালির রেডি মুরগির রেট কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। সো আপনারা যারা সোনালি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, কালার বার্ড নিতে চাচ্ছেন যারা নিতে পারেন, কারণ কালার বার্ডের রেট কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, ইনশাল্লাহ আশা করা যায় বাড়বে। আর পরবর্তীতে পরবর্তীতে বলতে পারবো, অ্যাডভান্সলি কোনো কিছু বলা সব পসিবল না। যারা খামারি আছেন তারা অবশ্যই বুঝে শুনে নেবেন। আর ব্রয়লার বাচ্চার রেট তো জানাই দিব সর্বপ্রথম। যেমন কাজী কোম্পানি আজকে রেট দিছে হচ্ছে, রসটা হচ্ছে তেপ্পান্ন টাকা, আর ইপি দিছে হচ্ছে বাউন্ন টাকা, এবং আইআরবি দিছে হচ্ছে তেতাল্লিশ টাকা, এবং আপনার বি প্লাস যেটা ওটা দিছে হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা, এবং টিএসএফ একটা আছে ওটা হচ্ছে আঠাশ টাকা, এবং টিএসএফ বি আছে হচ্ছে বাইশ টাকা। তো প্রভিটা কোম্পানির রেট আজকে আসে নাই, সর্বোচ্চ ছাপ্পান্ন টাকা পর্যন্ত প্রভিটা কোম্পানির বাচ্চার রেট ছিল, এবং বি প্লাসটা ছিল আটচল্লিশ টাকা, এবং বি মাইনাসটা ছিল পঁয়তাল্লিশ টাকা অ্যারাউন্ড। তো এটা ছিল হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট। এখন আমরা হচ্ছে পুরো বাংলাদেশে সুপার হাইব্রিড, গলাচিলা হাইব্রিড এই বাচ্চাগুলো যে রেটে কেনা বেচা করতেছি, সোনালি হচ্ছে বাইশ থেকে তেইশ টাকা, সোনালি ক্লাসিক হচ্ছে তেইশ থেকে চব্বিশ টাকা, সোনালি চব্বিশ টাকা এবং তেইশ টাকা পঞ্চাশ পয়সা সোনালি ক্লাসিক আমরা কেনা বেচা করছি। সোনালি ব্ল্যাক অস্ট্রালক চল্লিশ টাকা, হাইব্রিডটা হচ্ছে আঠাশ টাকা, উনত্রিশ টাকা, সুপার হাইব্রিড হচ্ছে উনত্রিশ তিরিশ টাকা। তো কেউ যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে স্যাক্রিফাইস করা যাবে। এবং দেশি গলা ছিল হচ্ছে উনপঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা, মিশরীয় ফার্মিটা চল্লিশ একচল্লিশ, সাদা ফার্মিটা তেত্রিশ পঁয়ত্রিশ, এবং কালার বারটা হচ্ছে সাতত্রিশ টাকা। কেউ যদি নেন ছত্রিশ টাকা পর্যন্ত আমাদের আজকে কেনা বেচা হয়েছে, সাতত্রিশও কেনা বেচা হয়েছে হাই কোয়ালিটি। এবং টাইগারটা আটচল্লিশ থেকে পঞ্চাশ, আটচল্লিশ টাকায় বেশিরভাগ সময় কেনা বেচা হয়। যারা হাই কোয়ালিটি চায় সেক্ষেত্রে অন্য অন্য সিস্টেম। এবং কেউ যদি মোরগ মুরগি বাছাই করে নিতে চান সেই ক্ষেত্রে বাছাই করে দেওয়া যাবে, মোরগ মুরগি মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ডেলিভারি করা যাবে। আর যারা আমাদের থেকে ডেলিভারি নিছেন বাচ্চা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি করা যাবে, ক্যাশ অন ডেলিভারি করা যাবে শর্ত সাপেক্ষে, এবং ফুল পেমেন্টে নিতে পারবেন। বেশিরভাগ সময় আমরা ফুল পেমেন্টে ডেলিভারি করি। আর ক্যাশ অন ডেলিভারি নিতে হলে তিন হাজার প্লাস চার হাজার এরকম বাচ্চা অর্ডার করতে হয়। দেশি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এবং দেশি গলা চিলাটা পঞ্চাশ টাকা। আর আমাদের বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আমরা স্টুডেন্টদের জন্য পঞ্চাশ পিস পর্যন্ত বাচ্চা ডেলিভারি করে থাকি। আর যারা খামারি আছে তাদের জন্য একটু বেশি পরিমাণ হলে ডেলিভারি করি আর কি। এবং দেশি গলা চিলাটা পঞ্চাশ টাকা, দেশি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, লেয়ারটা নব্বই টাকা, পঁচাশি টাকা, আশি টাকা বিভিন্ন কোম্পানির আছে। লেয়ার ব্রয়লার এগুলোর জন্য আপনারা দুই একদিন আগে কন্ট্যাক্ট করবেন, বুকিং করবেন, দেন আমরা দিব। এবং বনরাজটা হচ্ছে সত্তর টাকা। আর অন্যান্য বাচ্চার ক্ষেত্রে আপনারা আজকে বুকিং দিলে বিকেলের মধ্যে পেয়ে যাবেন। মানে অন্যান্য বাচ্চার ক্ষেত্রে অ্যারাউন্ড হচ্ছে বারো ঘন্টা থেকে পনেরো ঘন্টার মধ্যে বাচ্চা হাতে পেয়ে যাবেন, অথবা আঠারো ঘন্টার মতো লাগতে পারে। আর লেয়ার বাচ্চা, ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে আর একটু বেশি লাগবে, একদিনও লাগতে পারে। বাউচিকটা হচ্ছে বাউন্ন টাকা, টিকিওয়ালা বাচ্চাটা বাউন্ন টাকা, কালা ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল যেটা এটা পঞ্চাশ টাকা, একান্ন টাকা এরকম কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা বারো থেকে তেরো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা ষোলো টাকা পর্যন্ত কেনা বেচা হয়। এবং কোয়েল পাখি পনেরো থেকে ষোলো দিনেরগুলা বত্রিশ থেকে তিরিশ টাকা এরকম কেনা বেচা হয়, সর্বোচ্চ তেত্রিশ টাকা। এগুলো ছিল বাচ্চার রেট। যাদের লাগবে সোনালি সহ অন্য অন্য বাচ্চার জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ।